আজ তারকেশ্বর ব্যবসায়ী সমিতিতে কুইন্স মেকওভার অ্যান্ড একাডেমি আয়োজিত একদিনের গ্র্যান্ড মেকআপ কম্পিটিশনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জাজ হিসাবে উপস্থিত ছিলেন মেকআপ আর্টিস্ট মুক্তি রায় এবং গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন আলতা ফড়িং ও জগদ্ধাত্রী টিভি সিরিয়ালের খ্যাতনামা নন্দিনী সাহা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। আজকের এই অনুষ্ঠানে আনুমানিক 100 জন ছাত্রী উপস্থিত ছিলেন। আজকের মূল বিষয়বস্তু ছিল প্রতিটি মেকআপ আর্টিস্ট তার নিজের ভিতরের প্রতিভাকে মডেলের উপর তুলে ধরা ও বাহ্যিক একটা রূপ দেওয়া এবং তারপর র্যাম্প ওয়ার্কের মাধ্যমে আরও নিজেদেরকে আকর্ষণীয় করে তোলা। আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ অর্গানাইজেশন করেছেন কুইন্স মেকওভার অ্যান্ড একাডেমির কর্ণধার মৌ রাখি দাস। চলুন আমরা শুনে নেব মুক্তি রায় ও নন্দিনী সাহা এবং কর্ণধার মৌ রাখি দাস ও ছাত্রীরা সাংবাদিককে কি জানালেন, বিস্তারিত দেখুন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, 24 hours Arambagh.
মুয়া রিয়া কর, মডেল অন্বেষা বণিক।
এই বিষয়ে কি বলবো বলতে গেলে, এটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে এরকম একটা কম্পিটিশান আমি অ্যারেঞ্জ করব। বাট এটা কোনো আমার বিজনেস পারপাস কিন্তু করছি না, এটা সম্পূর্ণই আমার মনের ইচ্ছা থেকে, এটা ভালোবাসার জায়গা থেকেই আমি করেছি, যাতে আমার স্টুডেন্টরাও আমার ম্যামের সান্নিধ্যে আসতে পারেন। আমার ম্যাম ছিলেন মুয়া মুক্তি রয়। তো আমি চেয়েছি যে স্টুডেন্টদেরও কিছু আশা ইচ্ছা পূরণ করতে। তো সেই পারপাসেই এই কম্পিটিশানটা পুরোটা করা। এখানে কোনো রকমভাবেই অন্য কেউ নেই, সম্পূর্ণ এটা আমি একাই অর্গানাইজ করেছি। তো সেই আমার সাথে আছে অর্পিতা বা সৌরভ, প্রীতম, এরা অনেকটাই হেল্প করেছে, তো তাদের thanks জানাই। ইভেন যারা পার্টিসিপেট করছে তাদেরও আমি thanks জানাই। এখানে আমার অনেকই স্টুডেন্ট আছে, ম্যাক্সিমামটাই আমার নিজস্ব স্টুডেন্ট বা বাইরে থেকেও যারা পার্টিসিপেট করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। ইভেন সবাইকে ধন্যবাদ এত সুন্দর করে প্রোগ্রামটার সাথে থাকার জন্যে। Okay, thank you so much.
ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছে। আর এখানে আমি সকল মডেলসদের বলতে চাই যা তারা যাতে খুব ভালো করে পারফর্ম করে আর তাদের কনফিডেন্সটা যেন একদম ঠিকঠাক থাকে আর তারা যেন ভালো করে পারফর্ম করে, এটাই বলতে চাই আমি।
আপনার একটু পরিচয়টা দিন।
নমস্কার, আমি নন্দিনী সাহা, আপনাদের সকলের প্রিয় আলতা ফড়িং সিরিয়ালের মন্দিরা, জগদ্ধাত্রীর তিন্নি।
Thank you.